হ্যালো বন্ধুরা, আমি অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মেয়ের জন্ম সার্টিফিকেটে আমার নাম ভুলের জন্য আমি কেমন হয়রানি হচ্ছি। 8খানা ডকুমেন্টস দিয়েছে, মানে মা বাবার আধার কার্ড, ভোটার কার্ড, মেয়ের জন্ম সার্টিফিকেট, আমার জন্ম সার্টিফিকেট, আরও অনেক যাবতীয় মানে ডকুমেন্টস চাইছে। কোর্টে এপিট ওপিট করেছি, তা সত্ত্বেও বলছে যে আমাকে যে এখন খবরের কাগজে অ্যাড দিতে হবে। মানে কোনো কথা তো গুরুত্বই দিচ্ছে না। আমি যাচ্ছি, আমাকে বরং ফিরিয়ে দিচ্ছে যে তোমরা বিয়ের কাগজ নিয়ে আসো এবং মানে অ্যাড দিতে বলছে খবরের কাগজে। তাহলে বুঝতে পারছেন, কোর্ট এপিট ওপিট করতে গিয়ে ওখানে পয়সা নিয়েছে 500 টাকা, আবার এদিকে বলছে খবরের কাগজে অ্যাড দেওয়ার কথা। তাহলে এত হয়রানি করার পরও আমার কাগজপত্র এখন আমি পাচ্ছি না যে মেয়েকে আমি স্কুলে ভর্তি করাবো এবং জন্ম সার্টিফিকেট ঠিক করব। তা বন্ধুরা, এরকম করে যদি মানুষকে মানে কি বলবো, আমার ভাষা খুঁজে পাচ্ছি না বন্ধুরা, আপনারাই বলুন। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কিভাবে মানে দৌড়াদৌড়ি করছি আপনারা সেটাই দেখুন। আমি এসেছি, একবার বলছে 25 নম্বর ঘর থেকে 26 নম্বর ঘরে যাও, 26 নম্বর ঘর থেকে আবার 25 নম্বর, এইভাবে দৌড়াদৌড়ি করে করে প্রত্যেকটা কাগজ আমি ডকুমেন্টস জোগাড় করেছি। ডকুমেন্টস জোগাড় করার পরও আমি আবার এসেছি ঘরে, তারপরেও বলে যাচ্ছে যে না, হবে না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আমি আজকের ভিডিও এই পর্যন্ত।